আমি আসলে একটা ডালিম গাছ লাগাইছিলাম, কিন্তু ডালিম গাছে আসলে অভিজ্ঞতা না থাকার জন্য বুঝতেছি না। আর পোকায় আক্রমণ করছে, ম্যাক্সিমাম ডালিমের মধ্যে পোকায় আক্রমণ করছে। এইখানে এই যে এই পোকাগুলা, আপনারা যদি কেউ জেনে থাকেন কিভাবে পোকাগুলো দূর করতে হবে একটু কমেন্টে জানাবেন। আর যতগুলোই ফল আসছে সবগুলোতে একই অবস্থা। এই যে এখানে একটা ফল আসছে, তাও আবার পচা ধরে গেছে। এইখানে একটা আছে, এইখানে আছে, এটাও পোকা ধরে ফেলছে। আসলে কোন ওষুধ দিলে এটা সলভ হবে একটু কাইন্ডলি জানাবেন কারো জানা থাকলে। এগুলো সব দেশি জাতের ডালিম, এগুলো কিন্তু পাকলে অনেক মিষ্টি। এদিকে আরো অনেকগুলো আছে, কিন্তু এগুলো এখনো বড় হয়নি। এইখানে একটা আছে, এটা বড়, আর বাকিগুলো ছোট, অত বড় নাই। এইখানে আমি প্রায় 4-5টা গাছ লাগাইছিলাম। গাছগুলো বেশ দেখে ভালোই মনে হচ্ছে, বাট ফলের মধ্যে পোকা আসছে, যার ফলে আসলে একটাও খাওয়ার অবস্থায় নাই।
চলেন আগে। কি এটা?
এইখানে আরো কিছু ফল আসছে,
চার্জের জন্য?
তারপরে এখানে কিছু আছে, এটা আছে। যাই হোক, এ ব্যাপারে যদি কারো অভিজ্ঞতা থাকে একটু জানাবেন গাছগুলোর জন্য কি করতে হবে। এখানে ফলগুলো এই যে এটাও পচা ধরে গেছে। এইখানে একটা বড় আছে, এটা বেঁধে রাখা হয়েছে। এইটা খোলেন তো, এটা খোলেন তো, এটা পচে গেছে, বুঝছেন আপনি? এটা খোলেন।
দিয়ে ইট দিয়ে ঢুকছি।
কি? হ্যাঁ,
ও বাবা, পচে গেছে স্যার।
এই কি অবস্থা? এই যে এগুলো বাইন্দে বাইন্দে রাখছেন,
আমি রাখি নাই স্যার, আমি তো এই যে
আপনি রাখবেন কেন?
জয়েন করি আসিয়ে দেখলাম তো এগুলো স্যার, এই যে পচে গেছে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ পৌঁছে গেছে।
এটা সিঁড়ি স্যার,
আরে ছিড়বেন কি, এটা তো শেষ।
সিঁড়ি দেখি,
হ্যাঁ
সিঁড়ি দেখি স্যার। এটা স্প্রে করে দিয়েন স্যার, না হলে একটা ইয়ে থাকবে না স্যার, ওই যে ওটাও ইয়ে হয়ে গেছে।
যাই হোক, আপনাদের কারো জানা থাকলে এই সমস্যার সমাধান কাইন্ডলি সাজেস্ট করুন।